নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুন্দর আছেন। আমি মুকুল মুখার্জি, আপনাদের দীর্ঘদিনের বন্ধু। আমাদের অনুষ্ঠান কেমন লাগে অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। কারণ আমি আপনার পরিবারের কথা বলছি, আমরা আপনার আগামী প্রজন্মের কথা বলছি, আমরা আপনার দীর্ঘায়ু কামনা করছি, আমরা আপনাদের সুন্দর ভবিষ্যতের চিন্তা করছি। অর্থনৈতিকভাবে কীভাবে স্বাবলম্বী হতে পারবেন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে গেলে যেগুলো দরকার সেগুলো ছোটো ছোটো কয়েকটা নিয়ম, সেগুলো তো আমরা আস্তে আস্তে বলতে থাকছি, বিভিন্ন নিয়মের মাধ্যমে বলতে থাকছি। কিন্তু এখন প্রধান বিষয় যেটা হচ্ছে গ্লোবাল পরিস্থিতি। মানুষ এত ক্ষিপ্ত হয়ে উঠছে কেন? মানুষ এত ক্ষিপ্ত হয়ে, অর্থাৎ দেখুন, আপনার বাবা ছিল, তার বাবা ছিল, তারা কিন্তু এত ক্ষিপ্ত ছিল না, কিন্তু আপনার নেচারের মধ্যে ক্ষিপ্ত ভাবটা বেশি চলে আসছে। আমরা যখন তখন ফ্রাস্ট্রেশন হয়ে পড়ছি। এই ফ্রাস্ট্রেশনের প্রধান মূল লক্ষ্যই হচ্ছে কিন্তু এক নম্বর লক্ষণ হচ্ছে প্রাকৃতিকগত লক্ষণ, ডেভেলপমেন্ট, আর দ্বিতীয় লক্ষণ হচ্ছে অর্থনৈতিক সমস্যা। নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারের কিন্তু অর্থনৈতিক সমস্যা আজকের দিনে। আমাদের একটা জালের মধ্যে, এই জাল নিয়ে কিন্তু আমরা এপিসোড আনতে চলেছি, ডেভেলপমেন্ট নিয়ে আমরা কিন্তু এপিসোড আনতে চলেছি। এই প্রত্যেকের সঙ্গে কিন্তু কানেক্টেড, আমাদের যে ভিডিও প্রত্যেকের সঙ্গে কানেক্টেড, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের বাদ, অর্থাৎ financial development program যে আমরা অনুষ্ঠান করতে চলেছি, এটা কিন্তু প্রত্যেক প্রত্যেকটা কথার সঙ্গে কানেক্টেড, একের সঙ্গে একের, কেউ ছাড়া কিছু নয়। তো আমাদের এই মানসিক যে পরিবর্তন কেন, আমি তো নয়, আপনি টেম্পটেড হয়ে পড়ছেন, আপনার সন্তান টেম্পটেড হয়ে পড়ছে, তার কারণটা কি? এই প্রকৃতির গাছ কাটার একটা প্রধান কারণ আছে, অর্থনৈতিক কারণ যেমন আছে, প্যারালালি প্রকৃতিতে গাছ কেটে ফেলার একটা বড় সমস্যা আছে। দেখুন, আমাদের শরীরের মধ্যে আমি একটা এপিসোডে বলেছিলাম যে আমার দেহটাই হচ্ছে পৃথিবী। এই মাথাটা কেন গোল? মাথাটা চার চৌকো হতে পারতো, মাথাটা লম্বা হতে পারতো, মাথাটা ত্রিভুজ হতে পারতো, ঈশ্বর তো নানা রকম মাথা করতে পারতো, মাথাটা মানুষের গোল করেছে কেন? অর্থাৎ পৃথিবী গোল। একটু কমলালেবুর মতো চ্যাপটা দেখুন, মাথাটাও দেখুন, একটু চ্যাপটা ভালো করে দেখুন আপনি। মুখের যে আকৃতি এক একটা মানুষের এক একটা রকমের, কিন্তু এক একটা মানুষের এক একটা রকমের, মাথা কিন্তু গোল, অর্থাৎ পৃথিবী গোল। আমাদের দেহটাই হচ্ছে পৃথিবী, আমি একটা এপিসোডে বলেছিলাম। এখন দেখুন, আমাদের গায়ে কিন্তু ভর্তি লোম কূপ আছে, কারোর গায়ে অল্প লোম আছে আর কারোর গায়ে অনেক বড় বড় লোম আছে। এমনকি পৃথিবীতে যত বন্য প্রাণী আছে প্রত্যেকের গায়ে কিন্তু লোম দিয়ে মোড়া। আমি বলেছিলাম এই দেহ, মনুষ্য দেহ, এটাই হচ্ছে পৃথিবী। দেখুন, পৃথিবীর সঙ্গে গাছের আর মানব দেহের সঙ্গে, প্রাণী দেহের সঙ্গে এই লোমের কিন্তু দুটোর কিন্তু মিল আছে। অর্থাৎ বন্য প্রাণীর এই লোম প্রকৃতির যত রকম শক্তি আছে, এই শক্তি থেকে রক্ষা করে এই দেহকে। ঝড়, জল, বৃষ্টি, তাপ সমস্ত কিছু এই লোম দিয়ে কিন্তু ঢেকে রাখে এটাকে। দেহের যে শরীরের মধ্যে প্রধান হচ্ছে রক্ত। রক্ত যেদিনকে আপনার ঠান্ডা হয়ে যাবে আপনিও সেদিনকে ঠান্ডা। আত্মা বলে কি আছে না আছে আমার জানা নেই, আমার আত্মা হচ্ছে আমার রক্ত। একটা মানব মানব দেহ থেকে রক্ত বেরিয়ে যাওয়া মানে তার আত্মা বেরিয়ে যাওয়া, অর্থাৎ আত্মা কি বেরোলো কি রইলো আমি জানি না, রক্ত আমার শরীর থেকে বেরিয়ে গেল। রক্ত জমাট বেঁধে গেল মানে মানুষের কথা বলা বন্ধ হয়ে গেল। মানুষের রক্তকে, সুগার পেশেন্টের রক্তকে সবসময় সচল, তরল এবং গতিময় করে রাখার চেষ্টা করা হয় বিভিন্ন সিস্টেমের মাধ্যমে। তাই গায়ে যে লোম আর এই যে প্রকৃতির যে বৃক্ষ, এই দুটোর মধ্যে কিন্তু সমান্তরাল মিল আছে। কোথায় মিল আছে? প্রকৃতির সমস্ত রকম প্রতিকূলতা থেকে রক্ষা করে এই মানব দেহকে, এই রক্তকে রক্ষা করে। এই রক্তকে রক্ষা করে হচ্ছে এই গায়ের লোমকূপ। আর পৃথিবীকে রক্ষা করে, পৃথিবীর লোমকূপ হচ্ছে এই বিভিন্ন রকম বৃক্ষ। এই বৃক্ষের মাধ্যমে মানব জাতি যেরকম বেঁচে থাকবে, সেই সঙ্গে আমার এই গ্লোবাল পরিস্থিতি, পৃথিবী বেঁচে থাকবে। এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই আমি বলবো দর্শক বন্ধুদের প্রচুর প্রচুর শেয়ার করুন। তার কারণ হচ্ছে এতে আপনি শুধু উপকৃত হবেন না, আপনার সঙ্গে সঙ্গে প্যারালালি প্রতিটি পরিবার উপকৃত হবে, আগামী প্রজন্ম উপকৃত হবে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, শুধু আপনি উপকৃত হবেন না, আপনার আগামী প্রজন্ম, আপনার নাতি পুতি, যাদের আপনি দেখতে পাবেন না, কিন্তু আপনার হ্যাঁ জিন ধরে তারা আগামী দিন পৃথিবীতে আসতে চলেছে, তারাও কিন্তু আপনার হাত ধরে রক্ষা পাবে। এই ভিডিওটা প্রচুর শেয়ার করুন। এই পৃথিবী থেকে গাছকে কেটে ফেলা হচ্ছে, কিন্তু বন প্যারালালি বন দপ্তর আছে। আজ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে, অর্থাৎ ঊনবিংশ শতাব্দী, আপনি যদি যান, তখনকার যদি যদি কোনো ভিডিওগ্রাফি থাকে, যে গাছ দেখতে পাবেন আজকে সেই গাছ কিন্তু প্রতি মুহূর্তে কেটে ফেলা হচ্ছে। কিন্তু বন দপ্তর আছে, সেখানে ভুরি ভুরি সরকারি কর্মচারী মাইনে পাচ্ছে, সেখানে সংবিধান আছে, তা সত্ত্বেও কিন্তু কেটে ফেলা হচ্ছে। অর্থাৎ মাটির ওপর যদি গরম হয়ে যায়, ভেতরটাও গরম। অর্থাৎ এখানে যে সন্তান জন্মাবে সে গরম হয়েই জন্মাবে। আর অক্সিজেন ছাড়া তো কোনো মানুষ বাঁচে না, এই তো তো বারবার করে এ তো সবাই জানে, বাপ ঠাকুরদা জেনেছিল, আপনি জানেন, আপনার আগামী প্রজন্ম জানবে। তাহলে কি করে আপনি অক্সিজেন নিধন করছেন?
কি করে আপনি অক্সিজেন নষ্ট করছেন? আপনি বাঁচবেন কিভাবে? আপনি আজকে বিরিয়ানি খাচ্ছেন, চিকেন চাপ খাচ্ছেন, আর কালকে প্যারাসিটামল খাবেন, তারপরে আর সব কী কী ওষুধের নাম আছে আমি বলতে পারবো না, মেডিসিন খুব ভয় পাই আমি, তো সেইগুলো খাবেন। দুটো প্যারালালি কীভাবে আপনি ভালো থাকতে পারবেন, আপনার পরিবার ভালো থাকতে পারে? তো বিস্তারিত কিছু বলছি না, শুধু এটাই বলতে চাইছি যে সকলে কিন্তু ব্যবসা করে। ঘুরে ফিরে একটা পয়েন্ট আউট করে রেখে দিন যে আমি কি বললাম, সকলে কিন্তু ব্যবসা করে। আগের এপিসোডে বলেছি নারীকে নিয়ে ব্যবসা করা হয়, আর এই এপিসোডে বলছি যে এই বন যে দপ্তর, এই যে বৃক্ষ, এই দপ্তর খুলেও কিন্তু ব্যবসা করছে, বৃক্ষকে কেটে ব্যবসা করছে। এটা কি করে সম্ভব? এত গাছপালা, এরপর শুরু হয়েছে পুকুর বুজিয়ে ফেলার, অর্থাৎ আমাদের মরণের ফাঁদ প্রতিনিয়ত কেউ না কেউ তৈরি করছে। তারও দোষ নেই, তাদেরকে দোষ দিচ্ছি না, তারাও কিন্তু তার বউ বাচ্চার জন্যেই দৌড়চ্ছে যে অমুক কাজটা করে, কি কাজ দেখার দরকার নেই, টাকা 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 টাকা। একজনকার কাকা মারা গেছে, সে কাঁদছে, কাকা কাকা কাকা। সে কাকা বিয়ে থাওয়া করেনি, সরকারি চাকরি করতো, মাল করে রেখে কোটি কোটি টাকা রেখে গেছে। এখন সে কাঁদছে আর বলছে কাকা কাকা কোথায় টাকা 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 কাকা কাকা টাকা টাকা। কাকা না টাকা কি বলছে বোঝা মুশকিল। তো যাই হোক গে, এই বিষয়টা কেমন লাগলো আপনারা অতি অবশ্যই জানাবেন, এই বলে রাখছি।